চিকলি ওয়াটার পার্ক কি শুধু বড়দের জন্য? একদমই না। এই যে দেখুন বাচ্চাদের জন্য কি কি রয়েছে। ভিউয়ার্স, চলুন আজকের ব্লগটা শুরু করি। বোনকে নিয়ে চলে গেলাম এই প্লেগ্রাউন্ডের মধ্যে। এখানে টিকিট লেগেছে আমাদের দুইশো টাকা, তার সঙ্গে অ্যালাউ রয়েছে মাত্র একজনকে। এরপর আমার বোনকে পদ্ম ফুলের মাঝে বসিয়ে ফুলটাকে আমি ঘুরিয়ে দিচ্ছিলাম। আর তারপরে আমার বোন চলে আসলো এই ঝর্ণার সাইডে। এটা শুধু বাচ্চাদের নয়, বড়দেরও অনেক ভালো লাগবে। এখানে কিছু মাছ রাখা রয়েছে আর কিছু খেলনা জাতীয়, যা এই বড়শি দিয়ে তুলতে হবে। আর এভাবে মাছ উঠিয়ে বাচ্চারা বেশ মজা পাচ্ছিল। এরপরে সে দৌড়ে চলে গেল এই ফোমের মতো জায়গাটায়, আমি নাম জানি না। রিলসের মধ্যে কি যেন একটা হাতি রাজা নাকি একটা গান রয়েছে, সেটা দেখার পর তার ইচ্ছে হয়েছে সেও হাতির পিঠে উঠবে, আর তাই সে এখানে এসেই হাতির পিঠে দৌড়ে উঠে বসলো। আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন ভিডিওটা দেখে যে বাচ্চাদের জন্য দুশো টাকার মধ্যে বেশ ভালো একটা প্লেগ্রাউন্ডের আর কি অ্যারেঞ্জ করা হয়েছে। তবে বাচ্চারা যদি এখানে গিয়ে বেশিক্ষণ না থাকে তাহলে পুরো টাকাটাই একদমই লস। বাচ্চাদের জন্য খেলার ভালো জিনিস থাকলেও দুশো টাকাটা একটু বেশি তারা রেখেছে। অনেক বাচ্চাই দুশো টাকা উসুল করতে পারে না।